আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফেজাহুল্লাহ সহ বাংলাদেশের অসংখ্য ওলামা একরাম যে উনিশ অপরাধে জসিমউদ্দিন রহমানি অপরাধী, সেই অপরাধে আমিও অপরাধী। তাই যদি হয়ে থাকে তাহলে আজকে আমরা কেন বাইরে, জসিমউদ্দিন রহমানি কেন ভিতরে থাকবে? আমরা যে উনিশ অপরাধে অপরাধী, এক নম্বর অপরাধ হলো জসিমউদ্দিন রহমানি বাংলার জমিন থেকে ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বিরুদ্ধে যারা শতাব্দীর নিকৃষ্টতম অপবাদ রটিয়েছিল, গালি দিয়েছিল, নোংরা কথা বলেছিল, জসিমউদ্দিন রহমানি তাদের বাংলার জমিন থেকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সেই জাহান্নামে পাঠানো যদি অপরাধ হয়, ওই অপরাধে আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী। জসিমউদ্দিন রহমানিকে যদি বাইরে বের করা না হয়, আমাদেরকেও রাখতে হবে তার সাথে। জসিমউদ্দিন রহমানি যদি এই অপরাধে জঙ্গি হয়, আমরাও জঙ্গি, আমরাও জঙ্গি, আমরাও জঙ্গি। আর সেই জঙ্গি হিসেবে আমরা গর্বিত, কিন্তু কোন কুখ্যাত কুলঙ্গারকে আল্লাহ রাসূল ইসলামকে গালি দিয়ে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। হয় আমরা থাকবো, না হলে ওরা থাকবে। জসিমউদ্দিন রহমানের দুই নম্বর অপরাধ, সংগ্রামী সাথী ও বন্ধুরা, জসিমউদ্দিন রহমানীকে আমি কাছ থেকে দেখেছি, কত বড় সন্ত্রাসী তোমাদেরকে আজকে আমি জানিয়ে যাই, কত বড় জঙ্গি জসিমউদ্দিন রহমানী তোমরা আজকে জেনে নাও। যে কারণে আজকে নিরপরাধী বাংলার সূর্য সন্তানকে এই শতাব্দীর নিকৃষ্ট স্বৈরাচার, কুখ্যাত খুনি, রক্ত পিপাসু ডাইনি শেখ হাসিনা এবং তার সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ তাকে যে অপরাধে আজকে তাকে কারাবন্দী করে রেখে বাংলার শ্রেষ্ঠ সন্তানকে কণ্ঠরোধ করা হয়েছে। দুই নম্বর তার যে অপরাধ ছিল সেটা হলো বাংলার জমিন থেকে গণতন্ত্র, সমাজতন্ত্র, সুফিবাদ, যোগীবাদ, সকল তন্ত্র মন্ত্রের কবর রচনা করে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এই ইসলাম প্রতিষ্ঠা করে যদি অপরাধ হয়, সন্ত্রাস হয়, জঙ্গি হয়, আমি সেই সন্ত্রাসী এবং জঙ্গি হিসেবে গর্বিত। অতএব ভাইরা, অতএব উনিশ দফা কর্মসূচির মধ্যে আরো দুই একটা আমি বলি। তার দুই নম্বর অপরাধ তো আপনারা জানেন যে গণতন্ত্রের বিরুদ্ধে, সমাজতন্ত্র, মানবরচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে তার এই নির্মম পরিণতি করেছে আল্লাহর দুশ্মনেরা। উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা ছয় দফা এখান থেকে আমাদের সমন্বয়করা ঘোষণা করবে। এই ছয় দফা যতক্ষণ বাস্তবায়ন না হবে ততক্ষণ রক্ত দিব, জীবন দিব, সম্পদ দিব, কিন্তু ছয় দফা বাস্তবায়ন করেই ঘরে ফিরবে ইনশাআল্লাহ। আমরা জানি বর্তমান যারা দায়িত্ব নিয়েছেন তারা বিচক্ষণ। আমরা জানি, আমি কাজী ইউসুফ জাহান দুইটা মাস ছাত্রদের সাথে থেকে আওয়ামী লীগ, আওয়ামী পুলিশ সন্ত্রাসী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি, বিজয় এনেছি। আলেম ওলামার অবদান আছে এই বিজয়ে। আমরা বিজয় এনেছি, তোমাদের উপদেষ্টা হওয়ার জন্য ছিলাম না, আমরা তোমাদের কোনো পদ পদবীর জন্য না। আমরা সংগ্রাম করেছি সন্ত্রাসী মুক্ত করে, শোষণ মুক্ত, তাওহীদ যুক্ত, শিরিক মুক্ত, বেদাতবিহীন সুন্নতি সমাজ প্রতিষ্ঠা করার জন্যই আমরা সংগ্রাম করেছি। অতএব সেই সংগ্রামের অংশ হিসাবে যারা শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য, তা শিরিক মুক্ত তাওহীদ প্রতিষ্ঠার জন্য, বেদাত মুক্ত সুন্নাত প্রতিষ্ঠার জন্য যে সকল আলেমে দ্বীন বাংলার জমিনে সবচেয়ে বেশি অবদান রেখেছে, তার মধ্যে অন্যতম প্রধান হলো জসিমউদ্দিন রহমানী হাফেজাহুল্লাহ। অতএব জসিমউদ্দিন রহমানীকে যদি আমরা ততক্ষণ আপনাদের বিচক্ষণ মনে করব যত তাড়াতাড়ি জসিমউদ্দিন রহমানী হাফেজাহুল্লাহ সহ বাংলাদেশের অগণিত আলেম ওলামাদের ওপরে মিথ্যা ভিত্তিহীন মামলা তুলে নিয়ে ফুল দিয়ে বরণ করে নেন যদি, আমরা আপনাদের বিচক্ষণ মনে করব। আর না হলে এই যে লাঠি নিয়ে আমি সংগ্রামে নেমেছিলাম, এই লাঠি নিয়ে আবারও আমরণ সংগ্রাম করব।
কিন্তু যতক্ষণ পর্যন্ত এই ওলামায়ে কেরাম মুক্ত না হবে ততক্ষণ আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের ভাইয়েরা আছেন, কথা বলবেন, বিস্তার কথা বলার সময় নাই। দফা এখন একটাই, কয়টা? জসিমউদ্দিন রহমানীকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে মুক্ত করতে হবে। মুক্ত করা না হলে আমরা এই সমস্ত তাগুতি নিয়ম মানি না, আমরা নিজেরাই মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঘাম প্রয়োজন হলে ঘাম দিতে হবে, রক্ত প্রয়োজন হলে রক্ত দিতে হবে। বাঙালি জাতি পচা আদর্শের জন্যই যদি রক্ত দিতে জানে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দিনের জন্য কি রক্ত দিতে পারবে না? আল্লাহ তাআলার মহান বিধান বাস্তবায়নের জন্য কি রক্ত দিতে পারবে না? আমি আপনাদের কাছ থেকে আলোচনার আগেই প্রতিজ্ঞা নিতে চাই, আপনাদের এখানে যারা নিফাক যুক্ত আছেন তারা চলে যান। যাদের ভিতরে নিফাক আছে কথা শোনার প্রয়োজন নেই, কারণ আজকের এই আন্দোলনে আমার সাথে খুব খাতের আছে এরকম অনেক বড় বড় সেলিব্রিটিকে আমরা আহ্বান জানিয়েছিলাম, কিন্তু তারা আসে নাই। এই ইসাক ভাইকে দাওয়াতের কথা আমি ভুলে গেছি, মহব্বত করি, একই সাথে আমরা একই মসজিদে খুতবা দেই, কিন্তু ওনাকে দাওয়াত দিতে আমি ভুলে গেছি। উনি স্বপ্রণোদিত হয়ে যোগাযোগ করেছেন, হয়তো আমার প্রতি অভিমান আছে যে ভাই আমার দাওয়াত দিল না, তা আরেকজনের সাথে যোগাযোগ করেছেন। তিনি আমাকে বললেন ইসাক ভাই দাওয়াত মানে যোগাযোগ করেছেন। আমরা বললাম ইসাক ভাই যোগাযোগ করেছেন মানে উনি তো আমাদের উপদেষ্টা হওয়ার উপযুক্ত। কিন্তু আপনারা জানেন যে এই আন্দোলনটা খুব তাড়াহুড়া করে তাৎক্ষণিক এবং সাম্প্রতিক কিছু পরিস্থিতির প্রতিক্রিয়া স্বরূপ আমরা এখানে একত্রিত হয়েছি। এজন্য আমরা আমাদের সমন্বয়ক আচ্ছা সেভাবে কি করতে পারি নাই, যুক্ত করতে পারি নাই। একটা উদাহরণ দিলাম মাত্র, আরও এখানে অনেক আছেন যাদেরকে আমরা দাওয়াত করি নাই, কিন্তু দিনকে ভালোবেসে ইসলামকে ভালোবেসে চলে এসেছেন। অনেকে মনে করেছে অমুক বড় সেলিব্রিটিকে নেন তাহলে আমি যাব, তমুক বড় সেলিব্রিটিকে নেন তাহলে আমি যাব। আমি বলতে চাই, আল্লাহর দিন কি কোনো সেলিব্রিটির মহতাজ? আল্লাহর দিন কি কোনো তাকওয়াহীন ব্যক্তির মহতাজ? মহতাজ শব্দের অর্থ হলো মুখাপেক্ষী। আল্লাহর দিন কি কারো মুখাপেক্ষী? আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন, এই দিন আমি পাঠিয়েছি পৃথিবীতে এবং এর হেফাজত আমি আল্লাহ নিজেই করব। আল্লাহ নিজে যে জিম্মাদারি নিয়েছেন, এই জিম্মাদারি কেউ যদি আল্লাহর পক্ষ থেকে পালন করে তাহলে সে কত সম্মানিত, কত সম্মানিত। ষোলো বছর যাবৎ তাদেরকে সম্মান দেওয়া হয়েছে আয়না ঘরে নিয়ে, ষোলো বছর যাবৎ তাদেরকে সম্মান দেওয়া হয়েছে জেলের অন্ধকার কারা মানে একেবারে কুঠুরিতে নিয়ে। সাধারণ যে সকল কয়েদিরা রয়েছে তারা মানবাধিকার পায়। কথিত মানবাধিকার সংস্থাগুলো আওয়ামী দুঃশাসনে আমাদের কথা শুনবে তো দূরের কথা, আমাদের কাছে যাওয়ারই সাহস পেত না।
এক একটা জেলার এবং এক একটা সুপার যেন এক একটা সরকার, এক একটা জেলখানা যেমন যেন আলাদা একটা রাষ্ট্র, সেখানে এই হিন্দুত্ববাদী জেলার এবং সুপাররা যা বলে সেটাই যেন সেখানে কি আইন, সেটাই আইন। ওরা মুখ দিয়ে যা বলে, তারা আমাদেরকে সবক শোনায় পবিত্র সংবিধানের বলতেছি, অথচ এই সংবিধানের প্রতি ন্যূনতম কোনো সহমর্মিতা, তারা যে সংবিধান তৈরি করেছে এর প্রতি ন্যূনতম কোনো সহমর্মিতা, কোনো ভালোবাসা, কোনো শ্রদ্ধাবোধ তাদেরই নাই। এটা সবচাইতে বেশি অনুভব করেছে যারা মাজলুম। একদিনের বেশি সময় কোনো কারাবন্দীকে গ্রেফতার করে ম্যাজিস্ট্রেটের সামনে না নিয়ে কোনো জায়গায় আটক রাখার কোনো বিধান আইনে আছে? তাহলে ষোলো বছর যাবৎ যারা মানুষকে আয়না ঘরে নিয়ে রেখেছে, না খাইয়ে কঙ্কাল বানিয়ে মেরেছে, তারা কি আসলে তাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল? কোরআন সুন্নাহর প্রতি তাদের কোনো শ্রদ্ধা নেই। তারা যেই মানব রচিত আইন তৈরি করলো ওইটার প্রতিও কি কোনো শ্রদ্ধা আছে? শ্রদ্ধা আছে? নাই। আর আমরা মুসলিম হিসাবে আমাদের শ্রদ্ধা কার আইনের উপর? কার আইনের উপর? কার আইনের উপর? আল্লাহর আইনের উপর। আমাদের এক ভাই পতাকা নিয়ে এসেছেন, আমরা আনতে বলি নাই, নিয়ে এসেছেন, নিয়ে এসেছেন। আমি খুতবার মধ্যে যেই কালিমা বললাম ওই কালিমাই তো ওই পতাকা লেখা। সেই পতাকা আমাদের স্টেজ থেকে অবনমিত করতে বলা হয়েছে। আমি আন্দোলনের কোনো দায়িত্বশীল না, এই মুহূর্তে পদত্যাগ করলাম। আমি ব্যক্তিগতভাবে আতাউর রহমান বিক্রমপুরী ইন্ডিভিজুয়াল একজন মানুষ হিসেবে পতাকা উত্তোলন করতে পারছি। আর্জেন্টিনার পতাকা যদি এই দেশে উঠতে পারে, ব্রাজিলের পতাকা যদি এই দেশে উঠতে পারে, তাহলে ইসলামের পতাকাও উঠতে পারবে। যারা যারা পতাকা নিয়ে এসেছেন, এটা আমাদের আন্দোলনের পক্ষ থেকে না, আমি বলছি আমি এই মুহূর্তে কেন্দ্রীয় সমন্বয়ক হওয়া থেকে পদত্যাগ করলাম একজন ইন্ডিভিজুয়াল মুসলিম হিসেবে। আমি বলছি পতাকা উঠান, সব উঠবে, কালিমার পতাকা নেমে থাকবে। আপনারা মনে করেছেন এই পতাকা নেমে থাকলে তাগুত আমাদের সহযোগিতা করবে, তাগুত আমাদের প্রতি সহমর্মিতা দেখাবে? কখনো না, কশ্চিন কালেও না। তাগুত চেনে আমরা কারা? তাগুত চেনে আমরা কারা? শুধু তারা শুধুমাত্র আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর কারণে পতাকা উঠাই আর না উঠাই, পতাকা উঠাই আর না উঠাই, বিশ্ব তাগুত আমাদের চেনে। আমি আবারও বলছি, এই পতাকা উঠানোর আদেশ আমি ব্যক্তিগতভাবে দিয়েছি, যেহেতু কারোর সাথে আমি পরামর্শ করি না, এই জন্য আগে আমি পদত্যাগ করেছি, তারপরে পতাকা উত্তোলনের অনুমতি কথা আমি বলেছি। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের এই আন্দোলনের যে মূল উদ্দেশ্য, এই মূল উদ্দেশ্য আপনাদেরকে আমরা শোনাচ্ছি।
প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন আল্লাহর অশেষ অনুগ্রহে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র, শিক্ষক, ওলামা, তলাবা ও আপামর জনসাধারণের ঐক্যবদ্ধ আন্দোলনে ফ্যাসিবাদ, স্বৈরাচার, খুনি হাসিনার পতন করে বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশ গঠন করার ঘোষণা দিয়েছি। আমরা লক্ষ্য করেছি নতুন স্বাধীনতা পরবর্তীকালে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কারামুক্ত হলেও নিরীহ, নিরপরাধ, মাজলুম ওলামা ও জনতা এখনও কারাগারে আবদ্ধ রয়েছে। অধিকাংশ ক্ষেত্রে খুনি খুনি হাসিনার রেখে যাওয়া দলীয় আদালত জামিন দিতে বৈষম্য করছে। খুনি হাসিনার রেখে যাওয়া আদালত, খুনি হাসিনার, আবার বলেন খুনি হাসিনার, মানি না, মানব না। খুনি হাসিনার রেখে যাওয়া আদালত, খুনি হাসিনার রেখে যাওয়া আদালত। আমি আতাউর রহমান বিক্রমপুরী ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে একজন আলেম হিসেবে দীর্ঘদিন নির্যাতিত হয়ে এই ফ্যাসিবাদের চেহারা আমি ভালোভাবে অবলোকন করেছি। এই জন্য আমি যখন ছাত্র আন্দোলনের সাথে অফলাইনে অনলাইনে সরাসরি যুক্ত ছিলাম এবং তার সম্মানস্বরূপ তারা আমাকে বক্তৃতা দিতে দিয়েছিল, তখনও কিন্তু আমি এই কথাই বলেছিলাম, ভাইরা হাসিনা পালিয়ে গেছে, এ কারণে মনে করেন না আপনারা স্বাধীন হয়ে গেছেন, শঙ্কামুক্ত হয়ে গেছেন। আমরা বলছি না যে আমাদের ইসলাম প্রতিষ্ঠার এটা আন্দোলন, কিন্তু আপনারা যে মনে করেছেন জালেমের বিরুদ্ধে লড়াই করে জালেমের পতন হয়ে গেছে, এটা আপনারা বোকার স্বর্গে বাস করছেন ভাইয়েরা। যতক্ষণ পর্যন্ত খুনি হাসিনা এবং তার সহযোগী হিন্দুত্ববাদী ভারতের এজেন্টদের এ দেশ থেকে তাড়ানো যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা স্বাধীন নই। যতক্ষণ না বিচার বিভাগের প্রতিটি বিচারপতি যারা খুনি হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে রায় দিয়ে, এরা অপসারিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা স্বাধীন নই। যতক্ষণ পর্যন্ত প্রশাসনের ইসকনের যত সদস্য আছে, শেষ করুন, এরা যতক্ষণ না মুক্ত, এদের মুক্ত বাংলাদেশ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা স্বাধীন নই। তো প্রিয় ভাইরা, এদেরকে মুক্ত করলেই আমাদের ছয় দফা বাস্তবায়িত হবে। সেই ছয় দফাগুলো কি? এক, আওয়ামী দুঃশাসনে আচ্ছা আমাকে আমাকে অনুমতি দেওয়া হয়েছে একটা কথা বলার। কয়টা কথা বলার? একটা দফা নিয়ে কথা বলার অনুমতি দেওয়া হয়েছে, ছয় দফার এক দফা। আমি ছয় দফার এক দফা না, ছয় দফার ষষ্ঠ দফার আংশিক নিয়ে কথা বলবো। আংশিক নিয়ে কাশেমপুর কারাগার থেকে আমি আতাউর রহমান বিক্রমপুরী দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে কিছু ভয়েস আসলো, ভয়েস মেসেজ।
তারপরে কিছু টেক্সট মেসেজ যে সুব্রত কুমার বালা কারাগারে দাঙ্গা বাঁধিয়ে আমাদেরকে মেরে ফেলার পায়তারা করছে, আমাদেরকে বাঁচান, এই মর্মে আল্লামা মামুনুল হক সহ সমন্বয়ক সহ অনেকের কাছেই আমরা আবদার করেছি। এখনও জানি না তারা আমাদের জন্য কি করতেছেন। ভাই আপনি এ বিষয়ে একটু কি করেন, কথা বলেন। তখন আমি রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে লাইভে এসে তাদের পক্ষে কথা বললাম যে আমাদের কাশিমপুর কারাগারের ভাইরা কি নয় নিরাপদ? কাশিমপুর কারা কাশিমপুর কারাগারের ভাইরা নিরাপদ নয়, এটা লাইভে এসে বললাম। অনেকে ভাবলো তখন গুজব। পরবর্তীতে আমাদের রফিকুল ইসলাম মাদানী গেল, তাকেও একটা বুঝ দিয়ে বের করে দেওয়া হলো। এরপর আমাদের মাহমুদ হাসান গুনবি ভাই গেল, তিনি ছয়টা লাশ বের করলেন এবং পত্রিকায় আসলো দুইশো নয় জন, শেষ করছি, দুইশো নয় জন কারাবন্দি পালিয়েছে। আমার কথা হইলো এটা গুনেছে কে? কাশিমপুর কারাগারে গণকবর আছে কিনা এটা তদন্তের জোর দাবি আমি জানাচ্ছি। আমি যশোর কেন্দ্রীয় কারাগারে থাকাকালীন এই সুব্রত কুমার বালা অসংখ্য জুলুম নির্যাতন শুধু মুসলিম হওয়ার কারণে আমাদের উপর করেছে। আমি এই সুব্রত কুমার বালার মৃত্যুদণ্ড চাই, এই সুব্রত কুমার বালার মৃত্যুদণ্ড চাই, দিতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা মজলুম কারাবন্দী আমাদের ভাইদের মুক্তির দাবিতে এখানে অবস্থান নিয়েছি। আমাদের।